সীমান্ত জনসংযোগ শুরু করল রাজ্যের নির্বাচনের জন্য আসা কেন্দ্রীয় বাহিনী। পশ্চিমবঙ্গে বিস্তীর্ণ সীমান্ত বরাবর বিএসএফ এর নজরদারিতে রয়েছে। তারই মধ্যে রাজ্যে নির্বাচনের জন্য আসা কেন্দ্রীয় বাহিনী এই দিন উত্তর 24 পরগনা জেলার বসিরহাট সীমান্তে জনসংযোগ করে। বসিরহাটের স্বরূপনগর সংগ্রামপুর রোডে এদিন কেন্দ্রীয় বাহিনীর কর্মীরা জনসংযোগ করে। পথ চলতি সাধারণ মানুষ ও বাস যাত্রীদের সঙ্গে তারা সরাসরি কথাও বলে। এক প্রকার রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনী। এই দিন তারা স্থানীয় মানুষ ও পথ চলতি মানুষের পরিচয় ঠিকানা জানতে চান। পরিচয় ও ঠিকানা কেন্দ্রীয় বাহিনী তাদের ডায়েরিতে লিপিবদ্ধ করে নেয়। ভোটের আগে মানুষের মনে নির্বাচন নিয়ে আস্থা বাড়াতেই কেন্দ্রীয় বাহিনীর এই রুট মার্চ, দাবি এই কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে থাকা পুলিশ কর্তাদের।